হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাগলের কৃমিনাশক সম্পর্কে আলোচনা করব। একটি ছাগল যখন কৃমিতে আক্রান্ত হয় তখন ওই ছাগলটির রুচি কমে যায় এবং ছাগলটি খাওয়া দাওয়া করলেও কোনো উন্নতি হয় না। তাই একটি ছাগলকে সুস্থ রাখতে হলে প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে। একটি ছাগল প্রাপ্তবয়স্ক ছাগল এবং ছোট বাচ্চাদের জন্য আলাদা এবং প্রাপ্তবয়স্ক ছাগলের জন্য আলাদা ট্যাবলেট। ছোট বাচ্চা যেমন ছোট বাচ্চা থেকে শুরু করে দশ কেজি ওজন পর্যন্ত ফেনবেন্ডাজল গ্রুপের যে কোনো একটা কৃমি ট্যাবলেট খাওয়াতে হবে। আর প্রাপ্তবয়স্ক যেমন দশ কেজির ওপর থেকে দশ কেজি থেকে দশ কেজির ওপরে যে ছাগলগুলো আছে তাদেরকে অ্যালবেন্ডাজল গ্রুপের যে কোনো একটা ট্যাবলেট খাওয়াতে হবে এবং ট্যাবলেটটি খাওয়ানোর এক ঘন্টা পর খাতে দেবেন, কারণ ট্যাবলেটটির অ্যাকশনটা ভালো কাজ হয়। আর ট্যাবলেটটি খাওয়ানোর একদিন পর থেকে যে কোনো একটা রুচির পাউডার খাওয়াবেন, যেমন রেনেটা কোম্পানির একটা স্টোমাভেট পাউডার আছে, খুব ভালো একটা পাউডার, এবং একমি কোম্পানির একটা পাউডার আছে জাইমোভেট, অনেক ভালো কাজ করে। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে যদি ছোট ছাগল হয় তাহলে চার ভাগের এক ভাগ করে খাওয়াবেন এবং বড় ছাগল হলে স্যাসেটের অর্ধেক, মানে একটা পাউডারের অর্ধেক করে দিন একবার, তিন দিন, তিন থেকে চার দিন বা তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, তাহলে রুচিটা বৃদ্ধি পাবে এবং ছাগলটিও খুব শর্ট টাইমে সুস্থ হয়ে যাবে। এবং আপনারা চাইলে এই লেবার টনিকটাও খাওয়াতে পারেন। লেবার টনিক খাওয়ানোর নিয়ম হচ্ছে যেটা ছোট ছাগলের জন্য, সেটা হচ্ছে দশ কেজির নিচে যে ছাগলটা তাকে হচ্ছে পাঁচ ফাইভ এম এল মানে পাঁচ গ্রাম পাঁচ গ্রাম করে খাওয়াবেন। আর যেটা হচ্ছে দশ কেজির উপরে যে ছাগলটা তাকে হচ্ছে দশ গ্রাম করে দিন একবার। এভাবে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। আশা করা যায় আল্লাহর রহমতে ছাগলটা অনেক ভালো এবং সুস্থ হয়ে যাবে এবং যে যাই খাবে তাতেই ছাগলটির উন্নতি হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দর্শকদের দেখানোর সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।